প্রতিবেদনটা দেখে যারা মানে আপনার পাখি ক্রয় করতে চাইবে, তো আপনার নাম্বার আমরা অবশ্যই মানে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব। তো এই স্ক্রিনের নাম্বারের মাধ্যমে যারা যোগাযোগ করে পাখি নিতে চাইবে তাদের জন্য আপনারা কি সুযোগ সুবিধা রাখছেন?
যদি আপনার ভিডিও দিকে এসে কেউ আসে, এসে বলে যে আমি বাইরের পেজ দিকে এসেছি, তো অবশ্যই তাদের জন্য আমি আলাদাভাবে ছাড় দেবো। মানে এটা হচ্ছে ডায়মন্ড আপ, ওইটা কিন্তু ডিম বাচ্চা ভালোই করে, কবুতরের মতন প্রচুর ডিম বাচ্চা করে।
তো এটার এই যে জোড়ার মূল্য কত?
ভাই আমরা 1500 টাকা করে বিক্রি করতেছি, কিন্তু একটু কম বেশ করা যায় ভাই।
ফিক্সড দাম কত?
ভাই ফিক্সড ভাই আমরা 1000 1100 এরকম বিক্রি করতেছি ভাই, কিতাব বিক্রেতা ভাই, পাখি দিয়া ভাই রাত।
আচ্ছা ঠিক আছে, এই পাখির নাম কি এবং তার এই দর সম্পর্কে একটু বলেন।
ভাই এটা হচ্ছে তোমার লাভবার্ড, লুটিনাল লাভবার্ড, মাথা লাল, এটা হচ্ছে পাকা আমের মতন ভাই।
জি,
ওটা জোড়ার দামটা যেতেছি ভাই আমরা 5000 টাকা।
ও এই পাখির দাম একটু বেশি, এর কারণ কি?
ভাই ওটা কিন্তু লাভবার্ড, ওটা কিন্তু মূলত ভাবে ওটার দাম একটু বেশি, আর ওটা কিন্তু একটু সে কেউ নিতে চায় একটু কম বেশ করা যাবে ভাই, লাস্ট 4000 টাকা রাখতে পারবো ভাই।
আচ্ছা ঠিক আছে, এই যে জোড়া, এই জোড়াটার নাম কি এবং তার দর?
ভাই এটা হচ্ছে গ্রের কোকাটেল, এটা হচ্ছে সুপার টেম, এটা গ্রের কোকাটেল, এটা হচ্ছে সুপার টেম। ওই দামটা চাইতেছি আমরা 6000 টাকা ভাই।
ও, তো আপনার হাতে যে আমরা পাখি দেখছি এই পাখিটার নাম কি এবং তার?
ওটা হচ্ছে ভাই কোকাটেল, ওটা হচ্ছে সুপার টেম, ওটা হচ্ছে কোকাটেল ভাই।
আর এই পাশে যে আপনার এই পাখিগুলা দেখতেছি এগুলার নাম কি এবং তার দর?
ওগুলোর নাম হচ্ছে ভাই বাজরিগার।
জি, ও এগুলার আপনার বিক্রয় মূল্য কত?
জি জি, ওগুলো হচ্ছে বাজরিগার ভাই। এটা এখানে আছে তিন ধরনের পাখি, একটা হচ্ছে রানিং, একটা হচ্ছে অ্যাডাল, একটা হচ্ছে বাচ্চা। অ্যাডালগুলোর আমরা দাম চাইতেছি 700 টাকা করে, আর রানিং গুলোর দাম চাইতেছি ভাই 1000 টাকা করে, আর বাচ্চাগুলোর দাম চাইতেছি ভাই 600 থেকে 500 টাকার ভিতরে। নিচে বাচ্চা আছে
এখন আপনার কথা হলো ভাই, আপনার বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় আপনার যে পাখির হাট তা হলো মিরপুর ১।
এক নম্বর। আর
তো এই বাজার থেকে আপনাদের এই বাজারের সিলেট এই মৌলভীবাজারের ভৈরব বাজারের এই বাজারের মূল্য যে কবুতর বা পাখির যে মূল্য রয়েছে তার চেয়ে বেশি না কম?
ভাই আমি বলি কি, টাকার থেকে কিন্তু আমাদের এখানে প্রচুর কম ভাই, পাখির রেট প্রচুর কম। কি জন্য আমি আপনাকে বলি, যেমন ধরো আমাদের নিজস্ব খামারের পাখিগুলা, আর ঢাকা যারা এরা কিন্তু ভাই বিজনেস করে, এরা কিন্তু পাখি কিনা বেচা করে, এই জন্য ভাই ওদের পাখিগুলোর দাম বেশি ভাই। জানি না ভাই কার কিরকম ভাই এটা আমি ঢাকা দিতে, তবে ভাই ঢাকার থেকে কিন্তু আমাদের এখানে দামটা কম।
এখন যদি কোনো আপনার পাখি ক্রেতা আপনার কাছ থেকে যেমন আমাদের সিলেট ব্যতীত অন্য কোনো বিভাগ থেকে আপনার কাছ থেকে অর্ডার দিয়ে আপনার পাখিগুলো নিতে চায়, তো তাদের জন্য কি আপনারা ছাড় দিবেন?
ভাই আমরা কিন্তু যথেষ্ট পরিমাণ ছাড় দেওয়ার চেষ্টা করবো, আর তাদের জন্য ভাই আমরা সুন্দর সুন্দর উপহার নিয়ে আসবো, সুন্দর সুন্দর পাখি দেবো আমরা, এটাই ভাই আমরা আশা করি ভাই। আর যেন আমরা কাছ থেকে যেন কেউ যেন পাখি যেন নিয়ে নিয়ে যেন বলে যেন আমরা এই সিলেট ভৈরব থেকে পাখি কিনছিলাম, সিলেটের ভাই যেন আমাকে ভালো একটা উপহার দিয়েছে, বা আমাদের সিলেটের সুনাম আছে ভাই, কিন্তু চারদিক দিয়ে আমাদের সিলেটের সুনাম আছে, এই জন্য ভাই আমরা চাই সব দিক দিয়ে ভাই আমরা সুনামটা ধরে রাখতে ভাই।
তো আপনার এই প্রতিবেদনটা দেখে যারা মানে আপনার পাখি ক্রয় করতে চাইবে, তো আপনার নাম্বার আমরা অবশ্যই মানে ভিডিওর স্ক্রিনে দিয়ে দেব। তো এই স্ক্রিনের নাম্বারের মাধ্যমে যারা যোগাযোগ করে পাখি নিতে চাইবে তাদের জন্য আপনারা কি সুযোগ সুবিধা রাখছেন?
যদি আপনার ভিডিও দিকে এসে কেউ আসে, এসে বলে যে আমি ভাইয়ের পেজ দিকে এসেছি, তো অবশ্যই তাদের জন্য আমি আলাদাভাবে ছাড় দেবো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে এই পাখির মূল্য এবং জাত নাম সম্পর্কে জানানোর জন্য। তো প্রিয় দর্শক, যারা আমার এই ভাইয়ের কাছ থেকে পাখি ক্রয় করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে। এই আপনার মিরপুর ১ থেকেও মানে এখানে আপনার পাখির দর যেগুলা একটু কম আছে, আপনারা চাইলে নিতে পারবেন। আজ এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।